সুনামগঞ্জের ছাতক উপজেলায় গোবিন্দগঞ্জে উদ্বোধন হল আন্তর্জাতিক মানের ভ্রমণ সেবা প্রতিষ্ঠান Soft Tour and Travels. Rahmatunnesa shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় স্থাপিত এই অফিস থেকে গ্রাহকরা পাবেন ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিটের নির্ভরযোগ্য সেবা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বলেন, বিদেশগামী মানুষের সঠিক দিক নির্দেশনা ও নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে Soft Tour & Travels গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
বিদেশে যারা টিকিট, এয়ার টিকিট এবং হজ, উমরা বিভিন্ন ধরনের প্যাকেজ দিতে চাইলে এখানে আসবেন। নিরাপত্তার সাথে আমরা আছি, ওকে সার্ভিস সহযোগিতা করবো।
আজকে এত সুন্দর একটা ট্রাভেলস আমাদের গোবিন্দগঞ্জে উপহার দেওয়ার জন্য। আমরা টিকিটের লাগি প্রায় সময় সিলেট ফোন দেওয়া লাগে, প্রায় সময় সিলেট যাওয়া লাগে। এই যে আসা যাওয়ার যে একটা বহর আমাদের কাছ থেকে দূর হলো।
প্রতিষ্ঠানের কর্ণধার নজরুল ইসলাম জানান, তাদের মূল লক্ষ্য হল স্বচ্ছতা, গ্রাহকের আস্থা এবং সর্বোচ্চ পেশাদারিত্বের মাধ্যমে সেবা প্রদান।
আজকের দিনটা আমাদের জন্য খুবই আনন্দের। সফট ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসের শুভ উদ্বোধনের মাধ্যমে আমরা নতুন যাত্রা শুরু করছি। আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষকে নিরাপদ, স্বচ্ছ ও নির্ভরযোগ্য ভ্রমণ সেবা দেওয়া।
তিনি আরও বলেন, বিশ্বের বিভিন্ন দেশে ভিসা প্রসেসিং কার্যক্রম এখন থেকে সফট ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে সম্পন্ন করা যাবে। নতুন প্রজন্মের স্বপ্ন পূরণে নির্ভরযোগ্য সহযোগী হওয়ার প্রত্যয়ে পথ চলা শুরু করল Soft Tour & Travels.
সালামু আলাইকুম। আজকের দিনটা আমাদের জন্য খুবই আনন্দের। সফট ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসের শুভ উদ্বোধনের মাধ্যমে আমরা নতুন যাত্রা শুরু করছি। আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষকে নিরাপদ, স্বচ্ছ ও নির্ভরযোগ্য ভ্রমণ সেবা দেওয়া। আমাদের বিশেষত্ব হলো 100% স্বচ্ছতা, কোনো লুকোচুরি ফাঁকি নেই। আমাদের সবসময় কাস্টমারের ডকুমেন্টস, ভিসা প্রসেসিং ও টিকিট বুকিং একদম নিয়ম মেনে করে থাকি। এ কারণে আমাদের সাফল্যের হার অনেক বেশি। আমাদের সেবার মাধ্যমে রয়েছে বিদেশে কাজ ও পড়াশোনা, visa processing, air ticket booking, tourist visa, travel guideline, আইনি ও কনসালটেশন সহায়তা, 24 আওয়ার 24 ঘন্টা সপ্তাহে 7 দিন কাস্টমার সার্ভিস। আমাদের লক্ষ্য হলো আরও বেশি মানুষকে নিরাপদে ইউরোপ সহ বিশ্বের মধ্যপ্রাচ্যের বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছে দেওয়া। আমরা সফট ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সবসময় পাশে আছি আপনাদের নিরাপদ ভ্রমণের জন্য।
Soft tour and travels proprietor জনাব নজরুল ইসলাম, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা এই যে ট্রাভেলস যে নতুন উদ্যোগ নিয়েছে এবং নতুনভাবে আজকে শুভ উদ্বোধন হয়েছে এবং নজরুলের এই ট্রাভেলস দিয়ে তার শুভ সূচনা হয়েছে। আমি মনে মাঝে করি আমাদের গোবিন্দগঞ্জ একটি সেবামূলক প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী গোবিন্দগঞ্জ, এটা আরও আগেই প্রয়োজন ছিল। আমি আমার গোবিন্দগঞ্জ, বৃহত্তর গোবিন্দগঞ্জের পক্ষ থেকে উনিকে ধন্যবাদ জানাই এবং উনি যাতে এই সেবামূলক প্রতিষ্ঠানকে ধরে রেখে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং উনির লক্ষ্য উদ্দেশ্য যাতে আল্লাহ বাস্তবায়ন করেন এবং উনির আশা আকাঙ্ক্ষা যেন নিয়ে পৌঁছে দেয়।
এই ট্রাভেল ট্রেড বিজনেসের মধ্যে আপনার কমিটমেন্ট এবং আপনার প্রতিভা দিয়ে মানুষকে মন জয় করে আপনি যে কাজ জানবেন এই কাজে সার্ভিস দিয়ে আপনার এলাকার মানুষকে সেবা দিবেন, সাথে সাথে আপনার প্রতিষ্ঠান সহ আপনিও মানুষের কাছে মানে সফল হবেন। আর অবশেষে এই প্রতিষ্ঠানের নিরন্তর শুভকামনা সহ সবার প্রতি আবারও সালাম, আদাব, শুভেচ্ছা।